গ্যাস, তারপর দেখা যায় আপনার বোতল গ্যাস, সব গ্যাসই চলবে এগুলো। এই বছর আমরা রিমোট চালিত জেনারেটর নিয়ে আসছি, শুধুমাত্র 3 কিলোওয়াট জেনারেটর। এটা দিয়ে আপনার 4টা ফ্যান, 4-5টা লাইট চালানো যাবে। একটা ছোট ছোট ফ্যামিলির জন্য এগুলো আপনার নেই।
ছোট ফ্যামিলির জন্য। সালাম আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে চলে এসেছি নবাবপুর খাজারবাতি মেশিনারিজ। সো সামনে গ্রীষ্মকাল আসতেছে, লোডশেডিংয়ের সমাধান কিন্তু আমরা নিয়ে এসেছি। আজকে আমাদের সাথে আছেন হৃদয় ভাই। সালাম আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। সো আজকে আমাদের দর্শকদের জন্য সামনে লোডশেডিং এর সমাধান দেখাইতে যেতেছেন, তাই তো?
জি জি,
আচ্ছা, আপনাদের কাছে কি কি মডেলের জেনারেটর আছে ভাই?
আমাদের কাছে পেট্রোল, অকটেন, তারপর দেখা যায় গ্যাস, ডিজেল, সব কিছুই জেনারেটর আমাদের কাছে আছে।
আচ্ছা, গ্যাস, এটা কি গ্যাস? বাসাবাড়ির গ্যাস দিয়ে কি চলবে?
বাসা বাড়ির গ্যাস, তারপর আপনার এলপি গ্যাস, সব গ্যাসই চলবে।
তাই নাকি?
জি,
হৃদয় ভাই, আমাদের দর্শকদের জন্য আজকে কি কি মডেলের জেনারেটর দেখাইতে যাইতেছেন?
আজকে আমি দেখাবো পেট্রোলের জেনারেটর দেখাবো, গ্যাসের জেনারেটর দেখাবো, তারপর আমাদের আছে ডিজেলের জেনারেটর, সব ধরনের জেনারেটর আমাদের কাছে আছে।
আচ্ছা,
ছোট
গ্যাস, এটা কি আমাদের বাসাবাড়ির যে গ্যাস, ওইটা
বাসা বাড়ির লাইনের গ্যাস, তারপর দেখা যায় আপনার বোতল গ্যাস, সব গ্যাসই চলবে এগুলো।
লাইনের গ্যাস দিয়েও চালাইতে পারবে?
লাইনের গ্যাসও চালানো যাবে,
অবাক করা, লাইনের গ্যাস দিয়েও এই জেনারেটর কিন্তু চলবে দর্শক।
জেনারেটর চলবে।
আচ্ছা, কোন জেনারেটরটা দেখাইতে যাইতেছেন ভাই প্রথমে?
আমাদের জেনারেটর সবচেয়ে ছোট সাইজ হচ্ছে আপনার এখানে 750 ওয়াট। জি, 750 ম্যাক্সিমাম দেওয়া আছে আপনার 900 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবে।
750 ওয়াট, এটা 900 ওয়াটের ছোট জেনারেটর।
জি,
এটাতে কতগুলো ফ্যান অথবা লাইট চলবে ভাই?
এগুলো এটা দিয়ে আপনার 4টা ফ্যান, 4-5টা লাইট চালানো যাবে। একটা ছোট ছোট ফ্যামিলির জন্য এগুলো আপনার নেই।
ছোট ফ্যামিলির জন্য। আচ্ছা আচ্ছা, ছোট ফ্যামিলির জন্য আপনারা এই জেনারেটর কিন্তু দেখতে পারেন দর্শক।
জি,
আচ্ছা, এরপরে একটু বড় সাইজের, আচ্ছা এটার প্রাইসটা একটু জানিয়ে দিই দর্শকদের।
এটা প্রাইস পড়ে 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা জেনারেটর।
10,500 টাকা। জি,
ও রে, দেখতে পাচ্ছেন দর্শক।
এটা কিন্তু তেলও অনেক কম লাগে। এটা আপনার 1 লিটার তেলে 2 ঘন্টা চালানো যায়।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কি সেলফ আছে নাকি এটা টান দিয়ে স্টার্ট করতে হবে?
না না না, এত ছোট ছোট প্রোডাক্টে সেল হয় না, সেল 2 কিলো থেকে শুরু হয়, 2 কিলো সেল শুরু হয়।
2 কিলো থেকে সেলফ শুরু হয়। আচ্ছা আচ্ছা,
এটা হালকা আপনার বাচ্চা ছেলে মেয়ে টান দিলে স্টার্ট হয়ে যাবে, ছোট হালকা টান দিলে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
জি,
আচ্ছা, নেক্সট আমরা কোন কোন মডেলটা দেখবো ভাই?
এটার ভিতরেই এক সাইজ বড় 1 কিলোওয়াট। আপনার এই যে এখানে 1 কিলোওয়াট জেনারেটর আছে, ম্যাক্সিমাম 1200 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, 1 কিলো ওয়াট,
জি জি, এটা দিয়ে আপনার 7টা ফ্যান চলবে, 8-10টা লাইট চলবে, 8-10টা লাইট চলবে।
1200 ওয়াট। আচ্ছা, 8-10টা লাইট চলবে।
জি, যারা দোকানপাটের জন্য নেয় তারা এই যে জেনারেটরগুলো পারফেক্ট একটা সাইজ।
আচ্ছা আচ্ছা, দোকানের জন্য পারফেক্ট একটা সাইজ।
জি,
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এরপরে এটার প্রাইসটা কিরকম পড়বে ভাই?
এটা প্রাইস পড়ে হচ্ছে 18,000 টাকা।
এটা ওয়ারেন্টি গ্যারান্টি কেমন ভাই?
এটা ওয়ারেন্টি হচ্ছে আপনার 3 বছর সার্ভিস ওয়ারেন্টি, 5 বছর লোড গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক এই জেনারেটরগুলো যদি নিতে চান আপনার কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখতে হবে।
জি জি, নেক্সট মডেল আমাদের আপনার এই যে পাশে একটা আছে, এটা 2 কিলোওয়াট জেনারেটর।
আচ্ছা, নেক্সট মডেলটা? জি, 2 কিলো ওয়াট,
জি, এটা হচ্ছে বেঙ্গল কোম্পানির।
বেঙ্গল কোম্পানি।
জি, বেঙ্গল কোম্পানি।
আচ্ছা, এটাতে কতগুলো ই চলবে আর কি, ফ্যান লাইট চলবে?
এটা দিয়ে আপনার ফ্যান চলবে হচ্ছে আপনার 15টা ফ্যান চলবে, 15-20টা লাইট চলবে, 15-20টা লাইট চলবে।
আচ্ছা, 15-20টা লাইট চলবে। আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কিরকম থাকছে?
এটা প্রাইস পড়ে হচ্ছে 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা।
জি, 30,000 টাকা।
30,000 টাকা দিয়ে অসাধারণ একটা জেনারেটর কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন।
জি, তারপর আমাদের 2 কিলো 3 কিলো ভিতরে Honda company, Hyundai company, Kawasaki company, তারপর ভলভো, জেটি, সব ধরনের ব্র্যান্ডই আছে।
আচ্ছা আচ্ছা, জি।
কিন্তু
একটু বড় বিজনেসম্যান অথবা যাদের একটু বড় দোকান, বাসাবাড়ি, পাঁচতলা ছয়তলা বিল্ডিং যাদের, তাদের জন্য কি জিনিস, কি জেনারেটর আছে আর কি?
তাদের জন্য আমাদের দেখা যায় অনেকের অনেক ধরনের চাহিদা, কেউ 5 কিলো নেয়, কেউ 7 কিলো নেয়, কেউ 8 কিলো নেয়, 10 কিলো নেয়, সব সাইজেরই আছে।
জি জি জি।
আমি একটা একটা করে দেখাইতেছি, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এখানে আপনার হুন্ডাই ব্র্যান্ডটাই আজকে একটু হুন্ডাই ব্র্যান্ডটাই দেখাই। এখানে হুন্ডাইয়ের ভিতরে 2 কিলো ওয়াট এখানে আছে, এই যে 2 কিলো হুন্ডাই, এটা Korean company.
ও ও আচ্ছা আচ্ছা। Honda 2 kilo watt, আচ্ছা, কোরিয়ান কোম্পানি, 150 ওয়াটের।
জি, এটা ম্যাক্সিমাম আউটপুট পাবে 2300 ওয়াট। অনেকে কমপ্লেন করে যে 2 কিলো ওয়াট নিলাম, ওয়াট পাইলাম হচ্ছে 1800 1900, কিন্তু আমাদের ব্র্যান্ডের আপনার হুন্ডাই কোম্পানির যদি 2000-এর কম যদি ওয়াট পায়, তাহলে এটা ডায়নামো আমি 5 বছরের ভিতর লোড গ্যারান্টি থাকবে, ডায়নামো চেঞ্জ করে দিব সরাসরি।
জি জি জি। ও আচ্ছা আচ্ছা। এটা কিরকম ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে?
এটা হচ্ছে 3 বছর সার্ভিস ওয়ারেন্টি, 5 বছরের লোড গ্যারান্টি, 5 বছর লোড গ্যারান্টি থাকবে।
5 বছরের লোড গ্যারান্টি। আচ্ছা আচ্ছা। আর এটার প্রাইসটা কিরকম থাকছে ভাই?
এটা প্রাইস পড়ে 25,000 টাকা। আর 2 কিলো আমাদের প্রথমে বললাম সেলফের কথা বলছিলাম, তো এখানে এটা আপনার টানের অপশনও দেওয়া আছে, এপাশে টানের অপশন দেখা, এখানে সেলফের অপশন আছে।
25,000 টাকা। জি। সেলফও আছে দর্শক দেখতে।
জি, যদি এটা ব্যাটারি চার্জ না থাকে, অনেক দেখা যায় 6 মাস 1 বছর বসা রাখলো, ব্যাটারি চার্জ না থাকলে টান দিয়ে স্টার্ট করার পরে আধা ঘন্টা 1 ঘন্টা চলে অটোমেটিক চার্জ হয়ে যাবে, তখন আবার সেলফ কাজ করে থাকবে।
জি জি। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে। এটার থেকে আরেকটু বড় 3 ওয়াট,
এটার থেকে আর একটু বড় হচ্ছে 3000 ওয়াট, এই যে 3 কিলো ওয়াট হুন্ডাই ব্র্যান্ডের।
3000, 3 কিলো ওয়াট।
জি
জি, 3 কিলো ওয়াট, এটা থেকে একটু বড় আর কি, এক সাইজ বড়, ঠিক না?
জি, একটু এক সাইজ বড়। জি, এটা লোড নিতে পারবে 3000 ওয়াট।
এটাতে কিরকম লোড নিতে পারবে? আচ্ছা আচ্ছা। এটা কি ফ্রিজ ট্রিজ চালানো যাবে? ফ্রিজ
জি, ফ্রিজ তো চালানো যাবে, ফ্রিজ এত বেশি ওয়াট না, ফ্রিজ 500 ওয়াট। ফ্রিজ চালাইতে হলে আপনার 3-4টা ফ্রিজও চালানো যাবে, যারা শুধু ফ্রিজ চালায়।
500, আচ্ছা। ফ্রিজ চালাইতে পারবে, সাথে যদি কম্পিউটার চালাইতে চায় কেউ কম্পিউটার চালানো যাবে।
হ্যাঁ, কম্পিউটার আপনার 3 কিলো ওয়াট দিয়ে শুধু কম্পিউটার যারা চালায়, যারা কম্পিউটারের দোকানপাট, তারা আপনার 10-15টা কম্পিউটার চালাতে পারবে।
জি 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 জি। 10-15টা কম্পিউটার চালানো যাবে।
জি, লাইট ফ্যানের হিসাব হলে আপনার 25টা ফ্যান, 20টা লাইট, 20টা লাইট চালাতে পারবে।
আর লাইট ফ্যানের কথা যদি বলি, 25টা ফ্যান 20টা লাইট চালানো যাবে।
জি,
সুন্দর সুন্দর। আচ্ছা, এটার প্রাইসটা কিরকম থাকছে ভাই?
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 30,000 টাকা।
30,000 টাকা।
2 কিলো থেকে 3 কিলোটা নেওয়াটা আমি ভালো মনে করি, কারণ হচ্ছে 2 কিলোতে 2000 ওয়াট, 3 কিলোতে 3000 ওয়াট, কিন্তু 2 কিলো আর 3 কিলো পার্থক্য মাত্র 5000 টাকা।
জি,
5000 টাকা 1000 ওয়াট বেশি হয়ে যাচ্ছে।
মাত্র 5,000। জি জি, বুঝতে পারছি।
জি,
তো দর্শক দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আচ্ছা, এটা ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকছে?
এইটাও 3 বছর সার্ভিস ওয়ারেন্টি, 5 বছর লোড গ্যারান্টি। আমাদের হুন্ডাই ব্র্যান্ডের সব সাইজেরই 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 5 বছরের লোড গ্যারান্টি থাকবে।
জি, 5 বছরের লোড গ্যারান্টি, সব হুন্ডাই কোম্পানির, হুন্ডাই ব্র্যান্ডের আর কি।
জি জি, হুন্ডাই কোম্পানি। তারপরে অন্য অনেক অনেক কাস্টমার অনেক ধরনের কোম্পানির চাহিদা, কেউ যদি হুন্ডা চায়, হুন্ডা ব্র্যান্ডও আমাদের আছে, কাওয়াসাকি ব্র্যান্ডের আছে, জেটির ব্র্যান্ডের আছে, সব ধরনের ব্র্যান্ডই আছে।
জি জি। আচ্ছা আচ্ছা।
কারো অন্য কোনো কোম্পানি পছন্দ হলে ফোন দিবেন, আমাকে বলবেন, আমি মাল দেখাবো, সমস্যা নেই।
জি জি।
ভিডিও
আচ্ছা হৃদয় ভাই, এর থেকে একটু বড় কোন জেনারেটরটা দেখানো যেতে পারে?
এর থেকে বড় হচ্ছে আমাদের 5.5 কিলো, 5500 ওয়াট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5.5 কিলো ওয়াট,
জি, 5500 ওয়াট। জি, এই যে এখানে এটা রাখা আছে, এটা দাম পড়ে হচ্ছে 55,000 টাকা।
55,000 টাকা।
জি, 55,000 টাকা।
এটা লোড ক্যাপাসিটি কেমন?
এটা 5500 ওয়াট লোড দিতে পারবে।
5500 ওয়াট।
জি,
আচ্ছা, এটার প্রাইসটা কেমন পড়তেছে?
এটা প্রাইস পড়ে 55,000 টাকা।
55,000 টাকা।
জি,
অনলি 55,000 টাকা দিয়ে এটা দিয়ে মোটামুটি আপনার বড় বিল্ডিং টিল্ডিং তো কাভার করা সম্ভব।
বড় বিল্ডিং, তারপর অনেকে ধর্মীয় প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসার জন্য নেওয়া যায়, তখন 5 কিলো 7 কিলো নিয়েই ভালো, কারণ তাদের তো লাইট ফ্যান অনেক থাকে।
জি, আচ্ছা আচ্ছা, হুন্ডাইয়ের আমরা ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে কিন্তু জানি দর্শক অলরেডি।
জি,
এটা 5 বছরের লোড গ্যারান্টি থাকছে।
লোড গ্যারান্টি ফ্যাক্টরির জন্য নেওয়া ভালো। তারপর অনেকে দেখা যায় বলে যে আমি 2 ঘোড়া 3 ঘোড়া মোটর চালাবো, সাবমার্সিবল চালাবো, তারা এগুলো মালগুলো নিলে খুব ভালো হয়।
আচ্ছা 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 হৃদয় ভাই, এই যে গ্যাসোলিন জেনারেটর মানেটা কি?
গ্যাসোলিন বলতে আমরা বোঝাই হচ্ছে আপনার অকটেন অথবা পেট্রোল চালিত যেসব জেনারেটর, এগুলো গ্যাসোলিন জেনারেটর বলে।
গ্যাসোলিন, ও এই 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 এগুলো গ্যাসোলিন জেনারেটর।
জি, এটা দিয়ে আমরা গ্যাসোলিন জেনারেটর বলি। জি জি জি।
আচ্ছা, এই জেনারেটরটা কয় কিলো ওয়াট?
এই যে এইটা বাইসন ব্র্যান্ডের, এটা হচ্ছে 6.5 কিলোওয়াট।
জি, বাইসনটা কি, এটা কি আপনার জাপানি ব্র্যান্ড?
জি, জাপানি ব্র্যান্ড, অরিজিনাল জাপানি।
অরিজিনাল জাপানি ব্র্যান্ড কিন্তু দেখতে পাচ্ছেন।
এটা কিন্তু আবার সুইচ সিস্টেম, এটা আপনার সুইচ চাপ দিলেই জেনারেটর স্টার্ট হয়ে যায়।
ও রে, খুবই সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সুইচ সিস্টেম, ইভেন আপনারা টান দিয়েও কিন্তু স্টার্ট দিতে পারবেন এটা দিয়ে।
জি জি।
আচ্ছা, তারপর আমরা কোন কোন জেনারেটরটা দেখবো?
তারপরে যে বাইসনের আছে 5.5 কিলো, এই যে 5500 ওয়াট ম্যাক্সিমাম আউটপুট।
জি জি জি, আচ্ছা,
এটার দাম পড়ে হচ্ছে আপনার 52,000 টাকা। জি, 52,000 টাকা।
52,000 টাকা। আচ্ছা, নেক্সট কোন মডেলটা দেখাবেন?
নেক্সট আপনার হুন্ডাইয়ের ভিতরে আপনার 8 কিলো আছে।
8 কিলো। ও আচ্ছা, দেখতে পাচ্ছি।
জি, 8 কিলো আছে। এই যে এখানে 8000 ওয়াট লোড দিতে পারবে জেনারেটরটা।
আচ্ছা আচ্ছা, এটা দিয়েও মোটামুটি আরো বড় বড় যে
8000 ওয়াট, 8000 ওয়াটের ভিতরে যে কোনো কিছু চালাইতে, সবকিছু চালাতে পারবে।
যারা বড় সড়ো পর্যায়ের ইন্ডাস্ট্রিয়াল, মোটামুটি ইন্ডাস্ট্রিয়াল।
এসি, তারপর জি ইন্ডাস্ট্রিয়াল, ফ্যাক্টরির জন্য, মসজিদের জন্য সবাই নিতে পারবে এগুলো।
জি জি, আচ্ছা আচ্ছা,
দামও কিন্তু এগুলো কম। আমাদের হুন্ডাই এবার আমরা গত বছর যেই দামগুলো রাখছি, এখন আমরা এই দাম পর্যন্ত রাখতেছি, এখনো দাম বাড়াই নেই।
বুঝতে পারছি। জি জি,
সামনে গরম আসতেছে, গরম আসলে হয়তো দাম যখন বাড়বে তখন আপনার এই কারণে আপনার আগে নেওয়াটা ভালো, জেনারেটর গরম আসার আগে নেওয়া ভালো।
হ্যাঁ, গরম আসার আগে কিন্তু দর্শক আপনারা কিন্তু এই অর্ডারটা বুক করে ফেলতে পারেন আপনার বাসার জন্য অথবা আপনার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য।
জি,
আচ্ছা, এই সাদা কালারের যে জেনারেটরগুলো দেখতেছি, এটা তো মনে হয় ইন্ডাস্ট্রিয়াল লেভেলের জেনারেটর।
এগুলা ইন্ডাস্ট্রিয়াল লেভেলের, অনেকে মসজিদের জন্য বলে, অনেকে বলে শব্দ একটু কম দরকার, যারা শব্দ কম চায় তারা এই যে ক্যানোপি বক্স টাইপের জেনারেটরগুলো ডিজেল চালিত নেই।
জি জি জি,
আর হ্যাঁ, খুবই অল্প সাউন্ড, কারণ ডিজেল চালিত ইঞ্জিন যারা আগে চালাইতো, আপনার হাত দিয়ে ঘুরায় ঘুরে চালাইতো, ওগুলো শব্দ অনেক হয়, এলাকা পুরো এলাকা সহ কাঁপে।
খুবই অল্প সাউন্ড এটা। আচ্ছা আচ্ছা, জি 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 জি
আর এগুলো হচ্ছে বক্স টাইপ, তো এই কারণে শব্দটা অল্প একটু এরিয়ার ভিতরেই শব্দটা থাকে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা লোড ক্যাপাসিটি কেমন এটার?
জি, এটা লোড ক্যাপাসিটি হচ্ছে আপনার 10 kVA 8 kilowatt, 8 kilowatt.
8 kilo watt.
জি
আচ্ছা আচ্ছা, এটাতে তো মোটামুটি একটা মসজিদ সুন্দরভাবে কভার করা সম্ভব।
জি, কাভার করা সম্ভব। যদি
50-60টা ফ্যান অথবা 100টা ফ্যানও চলবে।
না 100টা চলবে না, আপনার 60টা ফ্যান চলবে, 50-60টা লাইট চলবে, এটাই তো অনেক কিছু।
আচ্ছা আচ্ছা, 60টা ফ্যান চলবে, 50-60টা লাইট চলবে। হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু না, একটা মসজিদে তো থাকেই।
জি জি,
আমি আবার চিন্তা করছি যে একটু বড় মসজিদ হলে যদি বেশি কিলোওয়াটে নিতে চাই, আপনাদের কাছে আছে তো?
আরো বড় আছে, হ্যাঁ 10 কিলো, 12 কিলো, 16 কিলো, 30 কিলো। আমাদের কাছে একবারে সর্বোচ্চ 200 কিলো পর্যন্ত জেনারেটর আছে, একটা রুমের সাইজ সমান একটা জেনারেটর আছে। অনেকে অরিজিনাল ইউকের প্রোডাক্ট চায়, যে অরিজিনাল ইউকের প্রোডাক্ট পার্কিন্স ব্র্যান্ড আছে নাকি, এই যে এখানে পার্কিন্স ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, ইউকের প্রোডাক্ট। আপনারা সিলটা দেখতে পাচ্ছেন দর্শক, একদম অরিজিনাল পার্কিন্স ব্র্যান্ড।
জি,
আচ্ছা, এটার লোড ক্যাপাসিটিটা কেমন?
এটা লোড ক্যাপাসিটি এটাও সেম, এটা 8 কিলোওয়াট 10 kVA, 10 kVA জেনারেটর।
10 KVA। আচ্ছা, সেম ওই মসজিদ অথবা ছোট ছোট ইন্ডাস্ট্রিয়ালের জন্য তারা নিতে পারবে।
জি, হ্যাঁ জি জি জি, এইটা কিন্তু আমাদের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে 2 বছরের।
আচ্ছা ঠিক আছে, 2 বছরের।
যে কোনো সমস্যা হবে যদি কাস্টমার আমাদের দোকানে পাঠাইতে পারে তো কোনো টাকা লাগলো না। যদি বলে যে না আমার এত বড় মাল, যেহেতু অনেক ওয়েট, অনেক হেভি একটা প্রোডাক্ট, 180 কেজির মতো ওয়েট হয়, তো যদি কেউ বলে যে না আমি পাঠাইতে পারবো না, আপনারা মিস্ত্রি পাঠান, সেই ক্ষেত্রে আমাদের নিজস্ব মিস্ত্রি 4-5 জন মিস্ত্রি আছে, আমরা এখান থেকে মিস্ত্রি পাঠাই দেবো, ঢাকার বাইরে সব জায়গায় পাঠাইতে পারবো, শুধু গাড়ি ভাড়ার টাকাটা তারা দিয়ে দিবে, আসা যাওয়ার গাড়ি ভাড়াটা।
জি জি জি, আচ্ছা জি, আচ্ছা, ও আচ্ছা, টেকনিশিয়ান পর্যন্ত আপনারা প্রোভাইড করবেন।
জি প্রোভাইড করবো। জি
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই।
জি।
ঠিক আছে, তারপর আমরা কোন প্রোডাক্টটা দেখব?
তারপরে এই যে বক্স টাইপের ভিতরে আরেকটা আছে জাপানি কাওয়াসাকি ব্র্যান্ডের, অরিজিনাল কাওয়াসাকি ব্র্যান্ডের।
কাওয়াসাকি।
জি,
আচ্ছা, এটার লোড ক্যাপাসিটিটা কেমন? সেম?
এটা লোড ক্যাপাসিটি সেম 8 কিলোওয়াট 10 কেভিএ।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন থাকছে?
এটা প্রাইসটা পড়বে হচ্ছে আপনার 1,80,000 টাকা।
এটা কি সেম ওয়ারেন্টি নাকি?
এটা না, এটা একটু ওয়ারেন্টি বেশি, আপনার 3 বছর সার্ভিস ওয়ারেন্টি।
ওয়ারেন্টি বেশি, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি।
ওকে দর্শক, যে জেনারেটরগুলো আপনারা নিতে চান আপনারা কিন্তু স্ক্রিনশট নিতে ভুলবেন না।
আর কিছু প্রোডাক্ট আমি এখনো দেখাই নাই, সেগুলো হচ্ছে আপনার অনেকে একটু ভালো প্রোডাক্ট চায়, যে পেট্রোল অকটেনের ভিতরে আপনার মনিটর সব যাতে ডিটেলস ডিসপ্লেতে শো করে।
জি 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 জি,
এই যে এই পাশে আছে RWD একটা ব্র্যান্ডের, আপনার কত কিলোওয়াট চলতেছে, জি ডিজিটাল মিটার সহ, কত হর্স পাওয়ার, কত ভোল্ট, কত এম্পিয়ার, কত ঘন্টা চলতেছে, সব ডিটেলস এর মধ্যে থাকবে, সব ডিটেলস থাকবে এটার ভিতরে।
ও রে, এটা তো ডিজিটাল মিটার সহ। হ্যাঁ, আচ্ছা, জি জি, সব থাকবে এর ভিতরে। খুবই সুন্দর, খুবই সুন্দর।
জি,
এটার লোড ক্যাপাসিটি কেমন?
এটা লোড ক্যাপাসিটি এটা আছে আপনার 3 কিলোওয়াট লোড ক্যাপাসিটি দেওয়া আছে।
3 কিলো ওয়াট, ও 3000 ওয়াট।
জি, 3000 ওয়াট। জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার ওয়ারেন্টি গ্যারান্টি?
এটা ওয়ারেন্টি পড়বে হচ্ছে 3 বছর সার্ভিস ওয়ারেন্টি, 5 বছরের লোড গ্যারান্টি। 5 বছরের যে কোনো সমস্যা হবে এটা আমরা আপনার ডাইনামো চেঞ্জ করে দিব সরাসরি, লোড গ্যারান্টি থাকবে।
5 বছরের লোড গ্যারান্টি থাকছে। আচ্ছা, নেক্সট আমরা কোন মডেলটা দেখব?
নেক্সট আমাদের আপনার এই ব্র্যান্ডের RWD 2 kilowatt, এই যে দেখেন 2 কিলোওয়াট লেখা আছে, ম্যাক্সিমাম আউটপুট দেওয়া আছে 2200 ওয়াট।
জি, আচ্ছা আচ্ছা,
জি, এইটাও আপনার সেম, এই যে মনিটর সবকিছুই দেখেন, এই যে ডিটেলস লেখা আছে, এখানে আপনার এই যে অপশন দেওয়া আছে আপনার,
জি, আচ্ছা আচ্ছা,
এই যে প্লাগ সেফটি প্লাগ দেওয়া আছে, এটা চাবি সেলফের প্লাস কিক দুটো অপশন, আপনার চাকা দেওয়া আছে, হুইল দেওয়া আছে, এক জায়গা থেকে আরেক জায়গা নেওয়ার জন্য সুবিধা।
সেফটি প্লাগ লাগানো আছে। আচ্ছা আচ্ছা, দুটো অপশনে কিন্তু দেওয়া আছে দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি, এগুলা কিন্তু শব্দ কম, এগুলো কিন্তু শব্দও কম, শব্দও কম হবে।
আচ্ছা, এটার প্রাইসটা শব্দ কম হবে অনেক। আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কেমন হবে?
আর 2 কিলো ওয়াটের প্রাইস পড়ে 45,000 টাকা। জি,
45,000 টাকা। ওকে, এটা ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকছে?
এটা ওয়ারেন্টি গ্যারান্টি সেম RWD যেগুলো, আপনার 3 বছর সার্ভিস ওয়ারেন্টি হবে আর 5 বছরের লোড গ্যারান্টি, লোড গ্যারান্টি।
আচ্ছা, 5 বছরের কিন্তু লোড গ্যারান্টি থাকছে।
জি
ওকে, তারপরে আমাদের একটা স্পেশাল একটা জেনারেটর দেখাতে চাইছিলেন হৃদয় ভাই, ওটা কোনটা?
জি, আজকে একটা স্পেশাল জেনারেটর দেখাবো, সেটা হচ্ছে আপনার এতদিন তো আপনার সবাই শুনছে যে অনেকে জিজ্ঞাসা বলে যে রিমোট চালিত কোনো জেনারেটর হয় নাকি, রিমোট চালিত জেনারেটর।
রিমোট চালিত জেনারেটর।
জি, তো এবার আমরা এই বছর আমরা রিমোট চালিত জেনারেটর নিয়ে আসছি, শুধুমাত্র 3 কিলোওয়াট জেনারেটরটা, 3 কিলোওয়াট।
আচ্ছা আচ্ছা, 3 কিলো ওয়াটের রিমোট চালিত জেনারেটর
যারা 3000 ওয়াটের ভিতরে রিমোট চালিত চায়, তো এই যে হুন্ডাই ব্র্যান্ডের কোরিয়ান অরিজিনাল হুন্ডাই ব্র্যান্ডের
দর্শক দেখতে পাচ্ছেন, অরিজিনাল হুন্ডাই ব্র্যান্ড। আচ্ছা, আমাদের দর্শকদের রিমোটটা একটু দেখাই দেন তো।
এই যে রিমোট একবার পোর্টেবল,
ও রে, একদম মার্সিডিজের রিমোটের মতো দর্শক দেখতে পাচ্ছেন।
জি, এখানে অ্যালার্মের অপশন দেওয়া আছে, কত চললো অ্যালার্মের অপশন আছে, তারপর এখানে যে অন, এটা চাপ দিলে অন হবে, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, এই রিমোটটা দিয়ে কি দর্শক কি অনও করতে পারবে, অফও করতে পারবে?
জি, অনও করতে পারবে, অফও করতে পারবে, এই যে অপশন দিয়ে আছে, প্রত্যেকটা অপশন দিয়ে আছে।
সবগুলো অপশনই কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন, এটা দিয়ে অনও করা যাবে জেনারেটর, অফও করা যাবে।
জি জি।
আচ্ছা, এটার জি,
তারপর এটা কিন্তু আপনার ব্যাটারি সিস্টেম, ব্যাটারি যখন চলে যাবে ব্যাটারি এখানে আবার আলাদা যে খোলার সিস্টেম আছে, ব্যাটারি চেঞ্জ করে করে চালাইতে পারবে রিমোটটা।
আচ্ছা আচ্ছা,
তারপরে যখন ব্যাটারি চার্জ থাকবে না, এখানে আপনার যে টানের অপশন দেওয়া আছে, এই হালকা দেখেন, এই যে একবার হালকা টান ধরলাম, এই যে এক আঙ্গুলে আসে।
জি জি, বুঝতে, জি জি জি, খুবই ইজি।
তারপর সেলফের অপশনও দেওয়া আছে, মানে একটা জেনারেটরের ভিতরেই আপনার তিনটা অপশন আমরা দিয়ে দিছি এবার।
হ্যাঁ, সেলফের অপশন আছে, সব দেওয়া আছে একটার ভিতরেই সব।
জি জি, একটা ভিতরে সব দেওয়া আছে।
আচ্ছা, এটার লোড ক্যাপাসিটি কেমন ভাই?
3000 ওয়াট লোড দিবে।
3000 ওয়াট।
জি,
আচ্ছা, মোটামুটি একটা বাসা অথবা একটা ছোটখাটো ফ্যাক্টরিতে এটা খুব ইজিলি ইউজ করতে পারবে।
ফ্যাক্টরির জন্য হ্যাঁ চলে। জি, তারপর অনেকে মসজিদের চিন্তা করে যে 15-20টা ফ্যান চালাবে, 20টা লাইট চালাবে, তারা মসজিদের জন্য নিতে পারে।
জি জি, আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কেমন থাকছে?
এটা প্রাইসটা একটু হাই, কিন্তু কোয়ালিটি যেহেতু ভালো, ভালো কোয়ালিটি নিলে দাম বেশি দিতে হবে, সবাই জানে।
জি
আর এটা দাম পড়ে হচ্ছে আপনার 75,000 টাকা, 75,000 টাকা।
জি, 75,000 টাকা। দেখতে পাচ্ছেন দর্শক, অরিজিনাল
এই দামে কেউ লাখের নিচে কেউ রিমোট চালিত কোনো জেনারেটর দিতে পারবে না, এটা আমি গ্যারান্টি দিব।
দিতে পারবে না। আচ্ছা
আমি এইবার গ্যারান্টি দিয়ে এই মালটা আমি দিয়েছি 75,000 টাকা মাত্র।
আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক, অরিজিনাল হুন্ডাই ব্র্যান্ডের কিন্তু আপনারা জেনারেটরটা পেয়ে যাচ্ছেন।
জি, এটা হুইলটি সব সহ দেওয়া আছে, প্লাস এখানে আপনার যে ধাক্কা দেওয়ার অপশন সবকিছু দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
মানে একটা জেনারেটরে যত ধরনের সুবিধা আছে সব সুবিধা এই জেনারেটরে পাবে।
আচ্ছা, হৃদয় ভাই, আপনি খাজারবাতি মেশিনারি যে আমাদের দর্শক কিভাবে আসবে?
জি জি, ঢাকা নবাবপুর, নবাবপুর যে সবাই জানে, সারা বাংলাদেশের মানুষ নবাবপুর চিনে।
জি জি জি,
কেউ যেমন দোকানে আসতে চায়, ঢাকা নবাবপুর গুলিস্তান থেকে 1-2 মিনিট পরে আমাদের মার্কেট, আপনার হাসিন ইয়াসিন মার্কেট, 168 নাম্বার হোল্ডিং।
আচ্ছা আচ্ছা, জি
তারপরে যদি কেউ না চিনে, নবাবপুর এসে আমার নাম্বারে আপনার কল দিবেন, কল দিলে আমি লোক দিয়ে রিসিভ করাবো।
জি
আরেকটা জিনিস, নবাবপুরে অনেক কাস্টমার আইসা অভিযোগ করে যে আমাদের টানাটানি করা হয় নবাবপুরে, তারপর দেখা যায় আমার দোকানের নাম বললে বলে যে হ্যাঁ তাদের নাকি আমার দোকান বলে তাদের দোকানে নিয়ে সেল করে ফেলে।
জি, আচ্ছা।
কিন্তু আমার খাজাবাতির নামে একটাই মাত্র প্রতিষ্ঠান, এছাড়া আমার কোনো আর শাখা নাই।
দর্শক খুবই সাবধান এ ব্যাপারে, আপনারা অবশ্যই অর্ডার করার আগে হৃদয় ভাইয়ের সাথে ভিডিও কলে কনফার্ম হয়ে একটা প্রোডাক্ট অর্ডার করবেন।
ঢাকার আবার আরেকটা জিনিস, ঢাকার বাইরে যারা অর্ডার দেয়, অর্ডার সেই ক্ষেত্রে দেখা যায় আপনারা সরাসরি ফোন দিবেন আমাকে, ফোন দিয়ে আর অনেকে দেখতে চায় প্রোডাক্ট, আমাকে কল দিবেন ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে কল দিবেন, আমি প্রোডাক্ট দেখাবো।
জি জি, আচ্ছা,
আমরা এখান থেকে কন্ডিশনে সারা বাংলাদেশে মাল দিতে পারবো।
সারা বাংলাদেশে?
আপনার অল্প টাকা কিছু টাকা অ্যাডভান্স করে দেখা যায়, ছোট প্রোডাক্ট হলে 1000 টাকা অ্যাডভান্স রাখি, একটু বড় হলে 2000 টাকা অ্যাডভান্স রাখি।
জি জি, আচ্ছা,
আমরা বাকি যে টাকাটা এটা কন্ডিশনের মাধ্যমে দিয়ে দেবো, আপনার হাতে মাল পায়া তারপর আমাকে তারপর টাকাটা ই করবেন, পরিশোধ করবেন।
হাতে মাল পাইয়া তারপরে টাকা পরিশোধ করার সুযোগ আছে।
হ্যাঁ।